বউ বাচ্চার আবদার পূরণ করার জন্য দিন নাই রাত নাই শরীরে ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে বাচ্চাদের জন্য কি কি নিয়ে আসলো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা ছিল মানে কারফিউর দিন, এই কিছুদিন আগে যে কারফিউ শুরু হলো, তো ওই দিনকার রাত্রে ছিল ভিডিওটা। তো বাচ্চারা বলেছিল যে বাবা এগুলি খাবো, বাচ্চা যেগুলি খেতে চেয়েছিল। তো আমি বলেছিলাম যে আমার জন্য আম নিয়ে এসো। তো ওই দিনকার কারফিউ ছিল, সে গাজীপুরে ওইখানে ছিল, মানে অবস্থা খুবই খারাপ ছিল রাস্তাঘাটের, সে বেরো হতে পারছিল না ওইখান থেকে। আমাকে ফোন দিয়ে বলল যে আমার তো আসার কথা ছিল আটটা বাজে, কিন্তু এখন আমি কিভাবে বের হব, ওই জায়গার নাকি অবস্থা প্রচুর খারাপ। তো আমি বললাম ঠিক আছে, এখন তুমি বের হইও না, পরে বের হইও, একটু ঝামেলা কমুক তখন। তো সে রাতের দশটা যখন বাজে তখন ওইখান থেকে বের হয়েছিল। তো আসার সময় গাজীপুর থেকে আসার সময় দুইটা কাঁঠাল নিয়ে আসছিলো, বড় বড় সাইজের দুইটা কাঁঠাল নিয়ে আসছে, তাল নিয়ে আসছে, আম, তারপরে সে আর টুকটাক মানে কলা এগুলি নিয়ে আসছিলো আসার সময় ওইখান থেকে। তা আমি বললাম যে এগুলি কেন কিনেছো? তো বলল তোমরা খেতে চেয়েছো, কি আর করার, আগে থেকে কিনে রেখে দিয়েছিলাম। তো আসা তো কথা ছিল আগে, আসতে পারলাম না, এরকম এরকম অবস্থা ছিল, মানে কারফিউর জন্য বের হতে পারেনি। যাই হোক, আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটার মতন বেজে গিয়েছিল রাতের। এটা ছিল তারপর দিন ভিডিও। তো এই কচুগুলি ঘরে ছিল, তো বাচ্চা বাবা বলেছিল যে ওই সময় বাচ্চা বাবা একটু বাইরে গিয়েছে টুকটাক কিছু বাজার আনার জন্য। তো আমি বলেছিলাম হালকা পাতলা কিছু নিয়ে এসো। তো আগে থেকে আমি কচুগুলি কেটে রেখে দিয়েছিলাম, কচু কেটে আর ইলিশ মাছটা ভিজে রেখে দিয়েছিলাম, ইলিশ মাছের মাথা ছিল, ওগুলিতে রান্না করব। আর এই তো কী কী বাজার নিয়ে আসলো, বেশি কিছু না, আমি বলেছিলাম যে আলু ছিল না, একটু চিংড়ি মাছের কথা বলেছিলাম আর একটু ছোটো গুঁড়া মাছের কথা বলেছিলাম। এই তো প্যাকেটটা আমি খুললাম না, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর তো কহি, বেগুন, পটল, ভেন্ডি, মিষ্টি কুমড়া, করলা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, পেয়ারা, লবণ, কচুর গাঠি, টুকটাক এগুলি নিয়ে আসছে।
তো ওইগুলি আমি ভাজ টাজ করে রেখে দিলাম। চিংড়ি মাছের জন্য সে একটু বের হয়ে গিয়েছিল বাজারে, কারণ সে যদি পরবর্তীতে বাসায় না থাকে তাহলে তো আমারই কষ্ট হবে। সে চাচ্ছিল না যে আমার কষ্ট হোক কোনো কাজে, এর জন্য সে নিয়ে আসলো। আর আমি এর মধ্যে কচুগুলো সেদ্ধ করে নিলাম। তো কচু দিয়ে ইলিশ মাছের এই মাথা আছে, এই কয়টা মাথা দিয়ে একটু রান্না করব। আর এ তো কহি দিয়ে ডিম দিয়ে একটু ভাজি করব, একটু ডাল রান্না করব পাতলা করে, বেশি কিছু না। তো তার অনুমতি নিয়ে জিজ্ঞেস বলছিলাম যে কী রান্না করব, সে এগুলি আবার পছন্দ করে না যে তার কাছে জিজ্ঞাসা করে কী কী রান্না করব, সেটা পছন্দ করে না। বলে তোমার যেটা পছন্দ, যেটা মন চায় তুমি সেটাই খাও, যা যা আনার কথা ছিল সেগুলো তো এনে দিয়েছি, যেটা মনে চায় করো। তো চিন্তা করলাম যেহেতু কচু আছে আর ইলিশ মাছের মাথাও আছে আর সেও বাসায় আছে, এগুলি সে পছন্দ করে খাবারটা, এর জন্য চিন্তা করলাম ওইটাই রান্না করে দিই। যাই হোক, রান্নাবান্না শুরু করে দিলাম। আর এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এই কহির মধ্যে একটু হালকা ভাপ দিয়ে নিব। কহিটা হালকা একটু ভাপ দিলে, এই হলুদটা দিলে হালকা একটু সবুজ সবুজ কালারটা থাকে, ভালোই লাগে, অতটা নষ্ট হয় না কালারটা। কিন্তু হলুদ ছাড়া যদি একটু মানে সেদ্ধ করি কেমন যেন একটু কালচো কালচো হয়ে যায়। যাই হোক, এখন আমি কচু শাকটা মানে কচু বসিয়ে দিব। এই তো সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, ভাতও বসিয়ে দিলাম। আর অফ ক্যামেরার মধ্যে আমি মাছটা ভালো করে কষিয়ে নিলাম। আর এখন এই তো কচুগুলি দিয়ে দিলাম। তো এই খাবারটা বাচ্চা বাবা খুবই পছন্দ করে এরকম ধরনের খাবারগুলো, সে আসে বিধায় আজকে এই খাবারটা রান্না করে দিলাম। রান্নাবান্না শেষ, এই তো কহি দিয়ে ডিম দিয়ে ভাজি করেছি। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবেন কমেন্টে। খুবই মজা ছিল এই ভাজিটা। আর এই তো বাচ্চা বাবার পছন্দের একটা খাবার, কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটু মানে শুকনো শুকনো করে রান্না করেছি। আর সাথে একটু পাতলা করে ডাল রান্না করেছি, লেবু আছে, আর গরম গরম ভাত, একবার ধোয়া উঠতেছিল এই সময়। আর ডাল রান্না করেছি পাতলা করে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আজকে দুপুরবেলা খাবার দাবার ছিল এটাই সিম্পল। তো প্রতিদিনের মতন ছোট্ট একটু রিকোয়েস্ট করতেছি আমার আপু ভাইদের কাছে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আবদার করতেছি, অবশ্যই আমার এই ছোট্ট আবদারটুকু রাখবেন, অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। প্লিজ যে যেখান থেকে দেখেন অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ভিডিওতে কোথাও কোনো অংশে আমার কথাবার্তা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, ভালো লাগলে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। ওই তো ওই দিনকে তাল নিয়ে আসছে, আমি তালের কিছুটা তাল জাল দিয়ে রেখেছি আর কিছুটা কিছুটা তাল আমি একটু তালের বড়া বানাতেছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগে খেতে।
আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। এর আগে তাল নিয়ে আসছিলো বাচ্চা বাবা, আমার বোনকে অর্ধেকটুক দিয়েছিলাম, আমিও অর্ধেকটুক ওদিনকা বানিয়েছিলাম, ভাইয়ের বড়া ছিল, সবাই খাওয়া দাওয়া করেছিলাম একসাথে তালের বড়া। আজকে আবার নিয়ে আসছে নতুন করে, সেগুলি আবার আমি মানে একটু ওই তো ওই চুলায় জাল দিয়ে রেখে দিয়েছি। আর এখন অল্প করে তালের বড়া বানা বানিয়েছিলাম রাতের বেলা, প্রায় বাজে আটটা, হঠাৎ করে একটু খেতে মন চাইলো তাই একটু বানিয়ে দিয়েছিলাম। অনেক দিন পর বানাইলাম তালের বড়া, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো একটু ঠান্ডা হয়েছে, তো আমার কাছে ভালোই লাগতেছিলো খেতে, বাচ্চারাও খাচ্ছিল। তো কেমন হয়েছে পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার ছোট্ট পেজটির পাশে থেকে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।